নমস্কার, আপনারা দেখছেন শ্রেয়া টিভি যাত্রা। আমি আপনাদের সাথে অপরাজিতের আড্ডায় অপরাজিত হালদার। আজ আপনাদের সাথে আড্ডায় চলে এলাম। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং শ্রেয়া টিভি যাত্রার সকল যাত্রার সকল দর্শককে স্বাগতম। এবং সবার প্রথম শ্রেয়া টিভি যাত্রার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
তো একটি আপনারা জানেন যে আমি গানের শিল্পী নই, গান গাই না, গান গেতে পারিও না, তবু আড্ডার ছলে আপনাদের সঙ্গে মাঝে মধ্যে এসে মনের আনন্দে একটু গান গাওয়ার চেষ্টা করি। যাই হোক, ও ভাই কত রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, ভালো কিছু নাই রে ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আর কিছু নাই রে ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই ভালো যেজন থাকে ভাঙা ঘরে, মন্দ যেজন সিংহাসনে চড়ে, ও ভাই ভালো যেজন দেখো ভালো যেজন চলে ভাঙা ঘরে, মন্দ যেজন সিংহাসনে চড়ে, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, হীরের খনির মজুর হয়ে কানা নাই। ও ভাই হীরের খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও সঙ্গে একটু ঘুরলে খুব অসুবিধা হয়। ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো যেজন থাকে ভাঙা ঘরে, মন্দ যেজন সিংহাসনে চড়ে। দেখো ভালো যেজন থাকে ভাঙা ঘরে, মন্দ যেজন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, হীরের খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই হীরের খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই দেখো ভালো যে জন থাকে ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে। দেখো ভালো যে জন থাকে ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, হীরের খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই হীরের খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। যাই হোক, আপনার আপনাদের সাথে গান শুনিয়ে আপনাদের মুগ্ধ করবার উদ্দেশ্যে আমি গান গাইতে বসি না, মূলত আপনাদের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করবার উদ্দেশ্যে আমি অপরাজিত হালদার শ্রেয়া টিভি যাত্রার পক্ষ থেকে আপনাদের সঙ্গে লাইভে প্রায়শই এসে থাকি। তো যাই হোক, আমরা মূলত এই চ্যানেলে আমি গান পরিবেশন করি সেটা নয়, গানের মধ্যে দিয়ে আড্ডার মধ্যে আড্ডার ছলে একটু গান করে আপনাদের সাথে আমি হৃদ্যতা বাড়ানোর একটা চেষ্টা করি মাত্র। আমি গান গাইও না আর গান গাইতে পারিও না, তো যাই হোক না কেন, তো তার মধ্যে থেকেও আমাদের যেটা বলবার, আমরা এই চ্যানেলে মূলত যে সমস্ত ভিডিওগুলি তৈরি করে থাকি সেই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখবার জন্য অনুরোধ জানাই। আর যেহেতু সেই ভিডিওগুলির মধ্যে ভিডিও বলতে আমরা একটা নির্দিষ্ট ধরনের শিক্ষামূলক, সমাজ সচেতনতামূলক বা হাস্যরসের মধ্যে থেকে কিছু গল্প আমরা তৈরি করি, টেলিফিল্ম তৈরি করি, আমরা মুভি তৈরি করি এবং এই চ্যানেলে সেগুলিকে প্রতি মুহূর্তে আপলোড করা হয় সপ্তাহে সপ্তাহে। তো আপনাদেরকে দেখবার জন্য অনুরোধ রাখলাম। আর যদি যেটা বলবার, যদি আমাদের কাজগুলি দেখে, আমাদের ভিডিওগুলি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। এবং আমাদের কাজগুলি দেখে মূলত আমরা অত্যন্ত খুশি হয়েছি। বেশ কয়েকজন কমেন্ট করে তাদের মানে মতামত জানিয়েছেন, আমরা সেগুলো নিয়ে যথেষ্ট চর্চাও করছি, চিন্তাভাবনাও করছি। তো আমরা বারবার বলি যে আপনাদের ভালো খারাপ যেমনই লাগুক সেই মন্তব্যটা করলে আমরা নিজেদেরকে শুধরে নিতে পারবো। আমি বেশ কয়েকটি নাম নোট করে রেখেছিলাম যারা বিভিন্ন রকম কমেন্ট করেছেন এবং তাদেরটা যথাযোগ্য এবং সত্যি সত্যি খুব ভালো কমেন্ট করেছেন তারা, বা মানে ভালো উপদেশ দিয়েছেন। এগুলি সেগুলি করলে সত্যি দরকারও আছে করার, সেগুলো করবো। যাই হোক, আমি তাদের নামগুলিকে এই মুহূর্তে বলতে পারলাম না। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বেশ কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণে এই সপ্তাহে আমরা এখনো পর্যন্ত শুটিংটা করে উঠতে পারিনি। জানি না যে যেটা আমরা মোটামুটি একটা টার্গেট করি শনিবার অথবা রবিবার ভিডিওগুলো আপলোড করবার, তো এই শনি রোববারটা কি হবে আমি এখনও নিশ্চিত নই, কারণ আমাদের এইদিকে প্রায় এক সপ্তাহ ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারটা অত্যন্ত খারাপ, যার কারণে এই সপ্তাহের শুটিং এখনও করে উঠতে পারিনি। তো আশা করি হয়তো হয়েও যাবে একটু ওয়েদারটা ঠিকঠাক হলেই। যাই হোক, আরেকটু আড্ডা।
এক ভাই একটা গানের কথা বলেছিল, আমি গানের কথাগুলো জানতাম না, আসলে আমি তো গান গাই না, আর এই টাইপের গান আমি জানিও না। তো একটু একটু দু একটা কথা মানে যতটুকুনি পারি সেই ভাইটিকে বলছি, আমি নামটাও ভুলে গেলাম এই মুহূর্তে। তো সেই ভাইটিকেও অনুরোধ করব যে ভুল ত্রুটি ক্ষমা করে, বা আপনাদেরকেও অনুরোধ করবো ভুল ত্রুটি ক্ষমা করেই দেখবার জন্য। আমি জাস্ট আমার আপন খেয়ালেই গাওয়ার চেষ্টা করছি, সুর তাল ছন্দ সবই জানি বিঘ্ন ঘটবে। কেউ না কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হুম যদি কেউ কথা না কয়, ও রে ও অভাগা কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে তোর মুখ ফুটে তোর মনের কথা একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, যদি তোর ডাক কেউ না আসে একলা চলো রে। যাই হোক, মোটামুটি।
আমি বাজানোর চেষ্টা করলাম, গাইবার জন্য নয়। গানটিকে আমি এই প্রথম আজকেই চেষ্টা করলাম গানটি, কারণ দীর্ঘক্ষণ মনেও হয়েছিল, গত পরশু দিন যখন লাইভে বসছিলাম তখন আমার মনে ছিল না গানটির কথা। যাই হোক, একটু বাজানোর চেষ্টা করলাম মাত্র, এটা আমার কণ্ঠে গানটি আসে না, মানে গানটি না, আমার কণ্ঠে কোনো গানই আসে না। তো যাই হোক, তবুও আপনাদের সঙ্গে আড্ডা চলে, দুই একটা মনের আনন্দ এটাই। ঠিক আছে, thank you. তো তো যাই হোক, মূলত আমরা একই কথা বারবার বলবো, এটাও ভালো লাগে না, তবু আমরা অনুরোধ করব শুধুমাত্র যে আমাদের চ্যানেলের কাজগুলি আপনি আপনারা নিশ্চয়ই দেখবেন, এই আশা নিশ্চয়ই করি এবং অনুরোধও করি যে আমাদের কাজগুলি আপনারা একটু দেখুন, আমাদের ভিডিওগুলি দেখুন। তো যাই হোক, নেক্সট যে গল্পটা আমাদের আসতে চলেছে খুব ইন্টারেস্টিং, মানে খুব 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 ইন্টারেস্টিং এবং খুব মজার, খুব মজার, অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটা আমি একদম নিশ্চিত করে বলতে পারি যে অবশ্যই ভালো লাগবে। নাটকের নাম খেদির মায়ের কীর্তি। খেদির মায়ের কীর্তি নেক্সট এপিসোড আমাদের আসতে চলেছে। ভিডিওটি দেখবার জন্য সকলের কাছে আমন্ত্রণ জানাই, সেই আমন্ত্রণ আপনাদের কাছেও রইল। তো যাই হোক, আমরা মূলত বাংলার সংস্কৃতির ধারাবাহিকতাকে বজিয়ে রেখে আনন্দ দিতে চাই প্রত্যেককে। তো এই আনন্দ আমরা পেতে চাই, আপনাদের সঙ্গে সমান ভাগে ভাগ করে নিতে চাই, আপনারাও নিশ্চয়ই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। সেই সহযোগিতার কারণেই আমরা বারবার অনুরোধ করি, আমাদের চ্যানেলের ভিডিওগুলিকে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক লাইক কমেন্ট করবেন, এবং যারা নতুন দর্শক আছেন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটা রইল। আর বিশেষ করে আমাদের যেটা আমরা বারবার বলি, একঘেয়ে বারবার বলতে আমারও ইয়ে, কিন্তু আমাদের তো দর্শক প্রতি মুহূর্ত নতুন নতুন আসে। তো যাই হোক, তাদের জন্য বলতে হয় যে আপনারা আমাদের ভিডিওগুলি দেখে মন্তব্য করবেন, ভালো খারাপ যেমনই লাগলো, আপনার যেমন লাগুক তেমনভাবেই মন্তব্যটা করবেন, এবং সেই মন্তব্যটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইক পাওয়ার চেয়েও বেশি মন্তব্যটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে আমাদের বিভিন্ন কাজে বিভিন্ন দর্শক খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু উপদেশ আমাদেরকে দিয়েছেন, যেগুলো আমরা অবশ্যই করে সেগুলোকে ফলো করব এবং সেগুলি ফলো করবার জন্য আপ্রাণ চেষ্টাও করছি। তো যাই হোক, আমাদের সঙ্গে কারা কারা যুক্ত হলেন যদি একবার কমেন্ট করে জানান তাহলে খুব ভালো লাগে, মানে বুঝতে পারি। একটু কমেন্ট করে জানাবেন কে কে এসছেন। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙ্গিয়া মাথা রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি সকালে মন প্রাণ দিয়া মানব হবে কখনো কর্ম দোষে রে দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে। ফুরাইয়া গেল মোর সাধেরি জনম, ফুরাইয়া গেল মোর সাধেরি জনম, আপন কর্ম দোষে রে প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ, দাও দেখা দয়া করে। যাহার লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে। যাহার লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, আপন রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ। নমস্কার, আজকের এই আড্ডা এই পর্যন্তই। তো এই লাইভের শেষে আরও একবার আপনাদের কাছে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই যারা আমাদের শ্রেয়া টিভি যাত্রা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, তাদের প্রত্যেককে। আর অনুরোধ করি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আমরা অনুরোধ করব, প্লিজ আপনারা একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা অনেক বেশি উৎসাহিত হই, মোটিভেট হই এবং আমাদের কাজ করবার অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। তাই আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রত্যেক দর্শককে প্রত্যেক দর্শকের পরিবারের প্রতি ঈশ্বরের কাছে মঙ্গলময় করুণাময়ী ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করে আমরা আমাদের আজকের লাইভ এই পর্যন্ত। নমস্কার।